শুভ দুপুর বন্ধুরা, কেমন আছো তোমরা? আশা করি সবাই ভালো আছো, আমরাও ভালো আছি। আমি রিঙ্কু আবার চলে এলাম তোমাদের সামনে নতুন একটা ভিডিও নিয়ে। ব্লগটা শুরু করছি। আর মায়ের রান্না বান্না হয়ে গেছে, মা কি কি রান্না করলো চলো তোমাদের দেখাই। এই যে দেখো, চিকেন হয়েছে, লাল লাল ঝোল চিকেনের। আর এইখানে হয়েছে আলু পেঁয়াজ কলি ভাজা। কেমন হয়েছে জানাবে। আজকে বাড়ি চলে যাব, আর হচ্ছে না। আর বড়ি টড়িগুলো সমস্ত বড়ি সব শুকিয়ে নিয়েছি, নিয়ে গুছিয়ে নিয়েছি, আজকে চলে যাব। চলো, আর সকাল থেকে ভিডিওগুলো শ্যুট করা হয়নি, মানে একটু ঢিলা দিয়েছি, আর টুকটাক কাজ ছিল। আর এখানে আসলে যেটা হয় গল্প, যেখানে দাঁড়িয়ে মানে গল্প করি তা গল্প করতেই থাকি, এটা হয়। চলো, আর এখনও স্নান করিনি, স্নান করব, তারপরে আবার আসছি।
শুভ সন্ধ্যা বন্ধুরা, এই যে দেখো রেডি হয়ে নিয়েছি, এবার বাড়ি যাব। আর ওদিকে গাড়ি চলে এসছে, গাড়িতে করে বাড়ি আসবো।
চলে এসেছি বন্ধুরা বাড়িতে। বেশ কিছুক্ষণ হয়েছে বাড়িতে এসেছি, এসে একটু বসলাম, বসে টসে তারপরে তোমাদের সামনে এলাম। আর চলো কি কি এনেছি তোমাদের একটু দেখাই। এই যে দেখো, চারটে কৌটো রেখেছি, সরি, এই যে দেখো বন্ধুরা, এই চারটে কৌটো রেখেছি, এই একটা, এই একটাই রেখেছি, আর এই যে, আর এই যে, এই চারটে কৌটো রেখে দিয়েছি। যখন যেটা খাবো, একটা ঝোলের বড়ি হয়েছে, একটা হলো কি বলবো ঝালের বড়ি হয়েছে, মানে যখন যেটা খাবো সেটা তখন বের করে খাবো। আর এই বড়িটা মা দিয়েছে, এটা হলো মা আর বছরে বড়ি দিয়েছিল, সেটা ছিল, তাই আবার দিয়েছে। এই যে আর একটা জিনিস দেখাই তোমাদের, এটা হলো সর্ষে শাক, তোমরা জানো সবাই, এটা বাটা খাওয়া যায় সর্ষে শাক, সেটা এনেছি। আর এই যে একটা জিনিস দেখো, এটা হলো বটি। মানে মাঝে মধ্যে না বসে বসে কাটতে ইচ্ছে করে না, এটা মানে দাঁড়িয়ে দাঁড়িয়ে কাটবো। দাঁড়াও তোমাদের একটু দেখাই। দেখো বন্ধুরা, এই যে দেখছো, এই যে, আর এই আচার, এটাকে এইভাবে লাগিয়ে নেব, নিয়ে আমি সবজি কাটতে পারবো, মানে দাঁড়িয়ে দাঁড়িয়ে কাটতে পারবো। এটা কেমন হয়েছে তোমরা জানাবে, আর তোমরা এরকম কেউ দেখেছো কি না আমাকে বলবে, ঠিক আছে? চলো ভাঁজ করা নিয়েছি, তাহলে যাই মানে কম জায়গার মধ্যে রাখা যাবে। এই যে একটু তেল দিতে হবে, এটা কষা হয়েছে নতুন তো ওই জন্য। এই যে এই ভাঁজ করে দিলাম, এই খুলে নিলাম, তাহলে আমার বসতে হচ্ছে না, আমি দাঁড়িয়ে দাঁড়িয়ে সবজি কাটতে পারবো। কেমন হয়েছে বলবে। আর তোমাদের তো মেন জিনিসটা দেখানো হয়নি, আমি ভুলে গেছিলাম। এই যে দেখো মুড়ি, মোটা মুড়ি। আমাদের এখানে মোটা মুড়ি পাওয়া যায়, কিন্তু সেগুলো না কেমন মিষ্টি মিষ্টি লাগে, খেতে একদম ভালো লাগে না। আর ওখানে মুড়িগুলো খুব সুন্দর, মানে এত ভালো লাগে খেতে, তাই জন্য মুড়ি নিয়ে এসেছি, মানে বাবাই কিনে পাঠিয়েছে এই যে মুড়ি আর চানাচুর। মানে আমি তো মুড়ি খেতে খুব পছন্দ করি, তোমরা জানো যারা যারা আমার ব্লগ দেখো। সকালবেলা একটু চায়ের সঙ্গে একটু মুড়ি খেলাম, সন্ধ্যেবেলা চায়ের সঙ্গে একটু মুড়ি খেলাম। মুড়িটা আমার একটু প্রিয়, ভালো লাগে, ওই জন্য খাই, তার জন্য এই যে মুড়ি আনা হয়েছে। চলো এখনও রাতে রান্না করব, দেখি কি করি। আজকে রাতে সিম্পল করব, যেহেতু দুপুরে মাংস খেয়েছি তোমরা দেখেছো, ওই জন্য রাতে মানে বেশি কিছু করব না, হালকা পাতলার ওপরে কিছু একটা করব।
তারপরে রান্নাবান্নার দিকে চলে এলাম বন্ধুরা। ওইদিকে ভাত করেছি আর মুসুর ডাল সিদ্ধ করেছি ঘন করে, আর এদিকে ডিমের অমলেট করছি পেঁয়াজ কুচিয়ে কাঁচা লঙ্কা কুচিয়ে। আজকে বেশি পেঁয়াজটা কুচাতে পারিনি, ওই তাড়াতাড়ি করেই করলাম। আর এই যে দেখো খাবারগুলো তোমাদের দেখিয়ে দিই। এই যে ডাল সিদ্ধ গরম গরম, আর তলায় ভাত আছে, এই যে ভাত। এটা হলো তার পরের দিন দুপুরবেলা রান্না বসিয়ে দিয়েছি। এই যে মাছের মাথা ছিল দুটো ফ্রিজে, কী রান্না করব তার জন্য অনেক দিন তো মুড়ো ঘন্ট করা হয় না, তা ভাবলাম একটু মুড়ো ঘন্ট করি। এই যে এইদিকে মাছ ভাজা বসিয়ে দিলাম, আর এইদিকে মুগ ডাল সিদ্ধ প্রায় হয়ে গেছে, এটাকে এবার নামিয়ে দেব। চলো। আর এদিকে ভাত ফুটে গেছে, ভাত অফ করে দিয়েছি। এই যে মশলা কষিয়ে নিয়েছি, অল্প পেঁয়াজ আদা রসুন দিয়ে মশলা কষিয়ে নিয়েছি। আর আজকে না আমার কাশ্মীরি লঙ্কার গুঁড়োটা একটু বেশি পড়ে গেছে, ওই জন্য কালারটা একটু বেশি বেশি লাগছে। আর এইদিকে রান্না করছি ফুলকপি আলু পেঁয়াজকালি দিয়ে একটা ভাজা করছি।
এখানে পেঁয়াজ কালি, ফুলকপি, আলু একসঙ্গে ভাজা বসিয়ে দিলাম। এর মধ্যে জিরে আর শুকনো লঙ্কা ফোড়ন দিলাম, দিয়ে এবার ঢেকে ঢেকে এটাকে ভাজা করব।
এদিকে রান্না বান্না সব কমপ্লিট হয়ে গেছে। আর বাসনটা আগে মেজে নিচ্ছি। বাসনটা মাজা হয়ে গেলে তারপরে আমি ঘরের দিকে যাব, মানে ঘরটারগুলো আজকে একটু মোছামুছি করব, যেহেতু বাড়ি ছিলাম না। আর একটু না মুছলে না মানে ধুলো লাগছে, পা দেওয়া যাচ্ছে না। তারপরে বাসন মেজে বাসন উবুড় করেও রেখে দিয়েছি। আর এবার রান্নাঘরটা অতটা নোংরা হয়নি, এসে দেখলাম পরিষ্কার পরিচ্ছন্নই আছে। তবু রান্নার পরে তো সবই সরিয়ে একটু মুছতে হয়। আর আমি যাওয়ার আগে মানে সমস্ত ঘর বাড়ি গুছিয়ে পরিষ্কার পরিচ্ছন্ন করেই গেছিলাম। বেসিনটা এই কদিন মাজা হয়নি, সেটাকে একটু ঘষে ঘষে মেজে নিলাম। এদিকে দেখো দুপুরে রান্নাবান্না, এই যে মুড়ো ঘন্ট আর এখানে আলু ফুলকপি পেঁয়াজকালি ভাজা করে নিয়েছি। ভিডিওটা আর বড় করছি না বন্ধুরা, কেমন লাগছে জানাবে কমেন্ট করে, আর ভালো লাগলে লাইক শেয়ার কমেন্ট করো। টাটা।